আল্লাহ তাআলা কব যে তুমি পড়ো আর চড়ো, পড়তে রহো চড়তে রহো, একটা করে আয়াত পড়বা, এক মঞ্জিল করে পাশ করে যাবা। মঞ্জিল মানে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম মহব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে বসছি কোরআনের মহফিলে। কিসের মহফিলে? কোরআনের মহফিলে। যে কোরআন শরীফের শুদ্ধ হওয়ার জন্যই সারা দুনিয়া জুড়ে মেহনত হয়েছে। তবলিগ জামাতের মেহনত হয়, কেউ মাদ্রাসার মেহনত হয়, তারপরে কি মাশায়েখের মেহনত হয়, যত প্রকার মেহনত একমাত্র জানি আল্লাহর কালামটা শুদ্ধ করে পড়তে পারে। আর শুদ্ধ করে আল্লাহর কালাম পড়লে নামাজটা শুদ্ধ হব, তার সারা দুনিয়ায় চলাফেরা শুদ্ধ হব। আর কোরআন যদি শুদ্ধ থাকে সে আখিরাত পর্যন্ত শুদ্ধ হিসেবে আল্লাহর বিনা হিসেবে জান্নাত নসিব করবে। এই জন্যে আজকে বলছি আমরা পবিত্র কালাম কিভাবে আমরা শুদ্ধ করব, আর এই শুদ্ধ করে পড়ার জন্যই এতদিন যেটা মেহনত করা হলো এদের নুরানি কায়দার মেহনত। দাওরা হাদিস পর্যন্ত যে পড়বা তাও দেখবা এই কোরআন শরীফেরই আলফাজ শুদ্ধ, কোরআন শরীফের তর্জমা শুদ্ধ, কোরআন শরীফের মানা সব কিছু জানি সঠিকভাবে একজন মানুষ বুঝতে পারে। যার জন্য এর পিছনে মেহনত চোদ্দ পনেরো বছর মেহনত করা হয় শুধুমাত্র কালামুল্লাহ শুদ্ধ করার জন্য। হ্যাঁ, এই কালামের ফজিলত হইল যে পবিত্র কালাম আল্লাহর কোরআন যে ভালোভাবে পড়বো, প্রতি একটা করে হরফ উচ্চারণ করব, তার আমল নামায় দশটা করে নেকি লিখে দেওয়া হবে। একটা করে হরফ উচ্চারণ করলো তার আমল নামায় দশটা নেকি লেখা হবে। হ্যাঁ, তারপরে কিয়ামতের দিন এই কালাম আল্লাহ তাআলা কব যে পড়তে রহো চড়তে রহো, একটা করে আয়াত পড়বা, এক মঞ্জিল করে পাশ করে যাবা। মঞ্জিল মানে একতলা বিল্ডিং, এক আয়াত পড়বা একতলা উঠবা, দ্বিতীয় আয়াত পড়বা দ্বিতীয় তলা উঠবা, তৃতীয় আয়াত পড়বা তৃতীয় তলা উঠবা। বলে কতক্ষণ পড়বো? বলে তুমি যত দূর পড়তে পারো, জেনে যায় শেষ হবো ওই জায়গায় তোমার হবো আখিরি মঞ্জিল, ওইটা হবো তোমার থাকনেওয়ালা আসল জান্নাতের ওইটা আখিরি ঘর। তার মানে কোনো বান্দার যদি পুরা কোরআন মুখস্থ আছে, হ্যাঁ, তাহলে তার জন্যে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তলা বিল্ডিং জান্নাতের ভিতরে আল্লাহ তাকে দিয়ে দিবে।
দুনিয়ার ভিতরে এত বড় বিল্ডিং আছে কি? বিশ তলা। আজকাল দেখলি অবাক হয়ে যায়, হাইরি কত বড় বিল্ডিং বানাইছে গো, বিশ তলা বানাইছে। হ্যাঁ, আর ওখানে আল্লাহর কালামওয়ালাদেরকে আল্লাহ তাআলা এইটা মর্যাদা দিব, সম্মান দিব। কি যে বেহেশতের ভিতরে সবচেয়ে উঁচা বিল্ডিং এর মালিক থাকবো এই সূরা জাগরে মুখস্থ আছে, কোরআন জাগরে মুখস্থ আছে। পৃথিবীর ভিতরে মালদার করে দিছে আল্লাহ, বড় বড় বিল্ডিং বানায়, আমরা তখন যাইতে যাই আর ছায়া ছায়া দিই। কিয়ামতের দিন আমরা বড় বড় বিল্ডিং এ থাকবো আর তারা তল দাঁড়িয়ে যাবো আর করে বিল্ডিং এ তারপরে দেখতে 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 যাবো। সুবহানাল্লাহ। এলি কালাম সেইভাবে পড়া রাখবো আর সেইভাবে মুখস্থ করাবো নাকি? কালামটা আল্লাহর কালাম কিন্তু, সেই জন্য এই কালামের হলো এই একটা মর্যাদা পড়নেওয়ালার। আর এর বিনিময় যারা পড়াইলো, বাপ মায় টেহা পয়সা খরচ করে হেরা পড়াইলো, তা করে কি দিব? তা করে দিব যে যারা কোরআন শরীফ মুখস্থ করে, এই মুখস্থ করনেওয়ালাদেরকে জন্য তো এই পুরস্কার দিবই আল্লাহ, কিন্তু ওই তার গার্জিয়ানকে, তার মা বাবাকে আল্লাহ তাআলা এত বড় সম্মান দিব, এত বড় সম্মান দিব কিয়ামতের দিন যে এই যে কইসাও না, এইভাবে হাসরের ময়দানে সারা পৃথিবীর মানুষকে জমা করে আল্লাহ বসাইব, বসাইয়ে ওই জায়গায় তার মা বাবাকে ডাক আল্লাহর দরবারে সম্মুখে ডাক দিয়া নূরের চেয়ার দিব, চেয়ার দিয়ে হেরা তাদের মাথায় নূরের পাগড়ি বেঁধে দিব। সুবহানাল্লাহ। দিয়া খালি পাগড়ি দিব না, হাতে টিকিট একটা করে দিয়ে দিব, আর তোমরা জান্নাতে চলে যাও। তাহলে দেখা গেল যে কোরআন শরীফের মেহনতের ফলেই দুনিয়া ও আখিরাতের ভিতরে দুইটাতেই কামিয়াবি আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআন আল্লাহ তাআলা যিনি ভালোভাবে পড়া এবং তার উপরে আমল করার তৌফিক দান করেন। এখন যারা আজকে কোরআন হাতে নিতেছ তাদের জন্য হলো কি, অন্য কিতাব থাকতে যে বা অজু ছাড়া ঘরে আইছ, অজু ছাড়া কোরআন বলাইছে, কিতাব বলাইছে, এটা কিন্তু হেডা না আল্লাহর কালাম। এটা কোরআনটা পড়া পর্যন্ত মানে কোরআন যে সুবা সুবি তার অজু থাকা লাগবে। বলছে বিনা অজুতে কোরআন পড়বা না, বিনা অজুতে কোরআন পড়বা না। আর কোরআনের কোনো সময় জানি বেয়াদবি না হয়। কোরআন আছে বেঞ্চে ধরে ডেমা দিয়ে গেলা, দাবার দিল হেঁটে না, দাবার দিলে না গেলে এখানে খারাপ রাখবো, তাও কোরআন শরীফ ডেমন যাবো না, কোরআন শরীফকে মানে বেহরমতি করা যাবো না। কোরআনের কিভাবে সম্মান হয় সেই সম্মান মতোই কোরআনকে সম্মান দেওয়া লাগবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক।